এবার আমরা 3 নম্বর অভেদ আলোচনা করব। জ্যামিতিকভাবে প্রমাণ করো যে cos square theta equal 1 plus cot square theta। এখানে এটা একটা অভেদ, আমি কিছুক্ষণ আগে বললাম যে এটা হচ্ছে অভেদ চিহ্ন। যেহেতু নির্দিষ্ট শর্ত প্রয়োগের মাধ্যমে অভেদগুলো সমীকরণ হয়ে যায়, এজন্য এই অভেদগুলোকে ইকুয়েশন বা ইকুয়াল চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়েছে। কারণ এখানে থিটা কিন্তু সকল বাস্তব মানের জন্য সত্য। আপনার যা মন চাবে থিটার মান এখানে বসাবেন, তার উপরে স্কোয়ার করে দেখবেন যে এই সমীকরণটি উভয় পাশের সমান হবে। কিন্তু এখানে থিটার মান কিন্তু সূক্ষ্মকোণ 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট। এই যে নির্দিষ্ট একটা শর্ত প্রয়োগ করা হয়েছে থিটার উপরে, এই জন্য এই অভেদটা এখানে সমীকরণে রূপান্তর হয়েছে। আশা করি ক্লিয়ার। তাহলে চলেন এবার আমরা এটাকে একটু প্রমাণে নিয়ে আসি জ্যামিতিকভাবে কিভাবে এই কর্মকাণ্ডগুলো চলে আসছে আমরা সেটা একটু দেখব। এর নাম দিলাম আমরা X X O Y. O Y রশ্মির উপরে পি যে কোনো একটা বিন্দু নিলাম, পি বিন্দু থেকে এক্স অক্ষের উপরে লম্বা আট করে নাম দিলাম পি এম। এটা হচ্ছে থিটা। থিটা কোণের বিপরীত বাহুটার নাম হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে ভূমি, আর এটা হলো অতিভুজ। লম্ব, ভূমি এবং অতিভুজ। তাহলে চিত্রানুযায়ী আমরা কি শিখলাম? চিত্রানুযায়ী সমকোণী ত্রিভুজ ও ভি এম এর ক্ষেত্রে ওই ছেলেটির নাম কি যেন? পিথাগোরাস। কি বলেছে? লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজের উপর স্কয়ার। আমরা এখন যে কোনো একটার সাথে মিলাবো, হয় কোসেক অথবা কট অথবা ওয়ান। তাহলে আমরা কোসেক নেব। কোসেক মানে কি? সাইন মানে লম্ব ভাগ অতিভুজ, কোসেক মানে অতিভুজ ভাগ লম্ব। তাহলে অতিভুজকে ওপি, তার নিচে কি আনতে হবে? লম্ব। তাহলে লম্বকে পিএম। সো পিএম দ্বারা উভয় পক্ষকে আমরা ভাগ করে দেব। পিএম যেহেতু অতিভুজ ভাগ লম্ব দরকার পিএম, তাহলে ভাগ তো এক পাশে করা যাবে না। আমার টার্গেটটা হচ্ছে এর মন ভালো করা, কিন্তু এর মন ভালো করতে গেলে তো এরাও মন খারাপ করে, তাই নয় কি? তাই উভয় পক্ষকে আমরা পিএম স্কোয়ার দ্বারা ভাগ করব। পিএম স্কোয়ার দ্বারা ভাগ, পিএম স্কোয়ার দ্বারা ভাগ, পিএম স্কোয়ার দ্বারা ভাগ। এখন এখানে আছে কি? PM square, OM square, OP square. তাহলে আমরা লিখে দিতে পারেন পিএম স্কোয়ার দ্বারা ভাগ, পিএম স্কোয়ার দ্বারা ভাগ।
ওকে, তাহলে এখানে পিএম স্কয়ার পিএম স্কয়ার ঠাস ঠাস, আর ওএম এর নাম হচ্ছে ভূমি, ওএম এর নাম ভূমি, আর পিএম এর নাম হচ্ছে লম্ব, স্কয়ার ইকুয়াল ওপির নাম অতিভুজ আর পিএম এর নাম লম্ব, তার উপরে স্কয়ার, বা ওয়ান প্লাস ভূমি ভাগ লম্ব। তাহলে ভূমি ভাগ লম্বকে আমরা কি জানি? কট থিটা, থিটা কোণের সাপেক্ষে ভূমি ভাগ লম্ব, AOM আর পিএম। তাহলে এই স্কয়ারটা শুধু অনুপাতের উপর হবে, অতিভুজ ভাগ লম্ব কোসেক থিটা, ওই যে স্কয়ার। তাহলে আমরা শিখে ফেললাম এখান থেকে, অতএব cosec square theta equal 1 plus cot square theta, এটা বেবি নম্বর 1 হয়ে গেল। এইবার এখান থেকে হবে কোসেক স্কয়ার থিটা, এপাশে প্লাস ওয়ান এপাশে মাইনাস ওয়ান হবে, equal cot square theta, baby number 2 হয়ে গেল। এইবার আরেকটা হবে cosec square theta minus cot square theta equal 1, baby number 3 হয়ে গেল, তিনটি। তাহলে একটা কচি করে হালকা স্মাইল দিয়ে দেন। ওকে, আমরা যা শিখলাম, what you learn, sine theta equal লম্ব ভাগ অতিভুজ, কোসেক থিটা অতিভুজ ভাগ লম্ব, কস থিটা ভূমি ভাগ অতিভুজ, সেক থিটা অতিভুজ ভাগ ভূমি, ট্যান থিটা লম্ব ভাগ ভূমি, কট থিটা ভূমি ভাগ লম্ব। সাইন থিটা 1 ভাগ কোসেক থিটা, কোসেক থিটা 1 ভাগ সাইন থিটা, কস থিটা 1 ভাগ সেক থিটা, সেক থিটা 1 ভাগ cos theta, tan theta equal 1 ভাগ cot theta, cot theta equal 1 ভাগ ট্যান থিটা। আবার tan theta equal sine theta ভাগ cos theta, cot theta equal cos theta ভাগ সাইন থিটা। আমরা যে অভেদগুলো শিখলাম, sine square theta plus cos square theta equal 1, sine square theta equal 1 minus cos square theta, cos square theta equal 1 minus sine square theta. তারপর কি সেক স্কয়ার থিটার সমান 1 plus tan square theta, sec square theta minus 1 equals tan square theta, sec square theta minus tan square theta equals 1। আবার আমরা শেষের যে অভেদটি শিখলাম, cos square theta equal 1 plus cot square theta, cos square theta minus 1 equal cot square theta, cos square theta minus cot square theta equal 1। আমরা যে ম্যাথগুলো সলভ করব, এই ম্যাথ সলভ করতে গিয়ে এই যে এগুলো আমাদের এখন মনে রাখতে হবে। আশা করি এগুলো যদি আমরা বেসিক বুঝে এটা প্র্যাকটিস করি, বারবার লিখি এবং আমরা ম্যাথ সলভ করতে করতে এগুলো আমাদের রপ্ত হয়ে যাবে এবং আমরা ইনশাল্লাহ সবগুলো ম্যাথই করতে পারবো। আমরা এখন পেজ নাম্বার 180-র কাজ আছে, কাজ সলিউশন করব। তাহলে চলেন কাজ সলিউশন। এখানে দেওয়া আছে যে এবিসি ত্রিভুজের সি কোণ সমকোণ। তাহলে একটি ত্রিভুজ যদি আমরা আর্ট করি এখানে, তাহলে এখানে বলা হচ্ছে যে এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ। তাহলে এই সি কোণ সমকোণ AB 29 centimetre, BC 21 centimetre. তাহলে ABC, তাহলে AB 29 centimetre, আর BC 21 centimetre, আর এখানে ABC কোণ থিটা। তাহলে যতগুলো ইনফরমেশন দেওয়া ছিল সবগুলো ইনফরমেশন আমরা এখানে লিখে নিলাম। এখানে একটা মজার তথ্য হলো যে এই টাইপের ম্যাথ করতে গেলে আমাদের প্রথমেই চিন্তা করতে হবে তিনটি বাহুর মানই আমরা কিভাবে নির্ণয় করতে পারি। তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী আমরা কি শিখি, তিনটি বাহুর মান বের করা শিখি একটু। এটা নোট। তাহলে অতিভুজের উপর স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে সেখান থেকে অতিভুজের মান যদি বের করি আমরা, তাহলে অতিভুজ ইকুয়াল প্লাস মাইনাস হবে, কিন্তু যেহেতু অতিভুজ একটা দূরত্ব, দূরত্ব কখনো নেগেটিভ হয় না, শুধু পজিটিভ হবে, রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আবার এখান থেকে যদি আমরা লম্বের মান বের করি তাহলে আমরা লিখতে পারবো লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজের ওপরে স্কোয়ার। এখানে কিন্তু আমরা শুধুমাত্র লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, তাহলে আমরা দেখলাম যে অতিভুজ ইকুয়াল রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা যদি আবার লম্বের মান বের করি তাহলে কি দাঁড়ায়, তাহলে এখান থেকে যদি আমরা লম্বের মান বের করি তাহলে কি হবে, অতিভুজের উপরে স্কোয়ার মাইনাস ভূমির উপরে স্কোয়ার। আর এই স্কোয়ারটা কি হয়, প্লাস মাইনাস রুট হবে, কিন্তু দূরত্ব কখনো নেগেটিভ হয় না, এই জন্য শুধু পজিটিভ নেওয়া হয়েছে। তাহলে অতিভুজের মান বের করতে বললে আমরা কি লিখবো, রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। লম্বের মান বের করতে বললে আমরা কি লিখবো, রুট ওভার অতিভুজের উপর স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। কিন্তু এইবার যদি এবার ভূমির মান বের করতে বলে তাহলে কি লিখবো আমরা, তাহলে ভূমি হবে এখান থেকে ইকুয়াল ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজের উপর স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে এই স্কোয়ারটা উঠে যাবে এই পাশে, তাহলে প্লাস মাইনাস রুট হবে, দূরত্ব কখনো নেগেটিভ হয় না, এই জন্য শুধু পজিটিভ নিলাম। এটা অতিভুজের উপর স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে আমরা দেখলাম যে ভূমি যদি হয় তাহলে বড় বাহুকে অতিভুজ, তার থেকে ছোট বাহু লম্ব বাদ। আর যদি লম্ব হয় বড় বাহু অতিভুজ, তার থেকে ছোট বাহু ভূমি বাদ। আবার যদি অতিভুজ হয় তাহলে এটা বড় বাহু, তাই ছোট বাহু এবং বড় বাহু বর্গের সমষ্টি হয় তখন। আর এটা কিন্তু আমি এই ম্যাথ করতে গিয়ে একটা নোটের প্রয়োজন তাই লিখলাম, এটা পরীক্ষার খাতায় আপনাদের লিখতে হবে না। তাহলে এখন এখান থেকে আমরা কি পাবো, তাহলে থিটা কোণের সাপেক্ষে এর নাম কি লম্ব, এর নাম ভূমি, আর এই বাহুর নাম অতিভুজ। তাহলে লম্বের মান আমাদের দরকার, কেবলই শিখলাম আমরা চিত্রানুযায়ী, টাটকা শিখলাম আমরা ফ্রেশ।
চিত্রানুযায়ী তাহলে লম্ব ইকুয়াল রুট ওভার অতিভুজের উপর স্কোয়ার মাইনাস ভূমির উপরে স্কোয়ার। তাহলে অতিভুজকে, অতিভুজ 29, তারপর স্কোয়ার মাইনাস ভূমিকে 21, তারপর স্কোয়ার। তাহলে এইটা আমরা এখান থেকে এখন বের করা শিখবো কিভাবে। আমরা এটাকে একটু ক্যালকুলেটারে নেব। Root bracket start 29 square minus 21 square bracket close. Okay, তাহলে এখানে আমরা দেখলাম যে এটার মান কত আসলো? 20 হয়ে গেল। তাহলে এটার মান হবে 20। তাহলে লম্বের মান কত হলো? 20। লম্ব এখানে কত? লম্ব এখানে এসি। এখন আমাদের কার মান বের করতে বলছে? Cos square theta minus sin square theta। তাহলে এখন আমরা লিখব এখন cos square theta minus sin square theta। Cos মানে ভূমি ভাগ অতিভুজ, ভূমি কত? 21, অতিভুজ 29, তার উপরে স্কোয়ার মাইনাস সাইন মানে লম্ব ভাগ অতিভুজ, লম্ব 20, অতিভুজ 29, তার উপরে স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেটর ইউজ করি তাহলে ব্র্যাকেট স্টার্ট 21 ভাগ 29 ব্র্যাকেট ক্লোজ, তার উপর স্কোয়ার মাইনাস ব্র্যাকেট স্টার্ট 20 ভাগ 29 ব্র্যাকেট ক্লোজ, তার উপর স্কোয়ার ইকুয়াল আমাদের আসলে এটা 41 ডিভাইডেড বাই 841, একটা সুন্দর কচি করে স্মাইল। ওকে, তাহলে আমাদের হয়ে গেল। আমাদের পরীক্ষা যদি আনসার লিখতে হয় তাহলে আমরা এভাবে লিখবো answer 41 divided by 841। ওকে, আশা করি ক্লিয়ার। এখন আমরা পেজ নাম্বার 183 কাজ ক এবং খ অর্থাৎ কচ্ছপ এবং খড়গ সলিউশন করব। তাহলে সমাধান ক দেওয়া আছে cot 4a minus cot square a equal 1। তাহলে আমাদের প্রমাণ করতে হবে cos square 4a plus cos square a equal 1। তাহলে cot আছে ওখানে cos আছে, তাই তো মিল হলো না। তাহলে আমরা করব কি, এই যে cot 4a এ পাশে পার করে দেবো 1 প্লাস cot square a। তাহলে আমরা আজকে শিখছি cosec square theta equal 1 plus cot square theta। তাহলে এই যে 1 প্লাস cot square আছে এটা কি লিখতে পারবো আমরা? কোসেক। তাহলে cot 4a এখানে কোসেক স্কোয়ার a। তাহলে cot 4a লিখতে পারবো আমরা cos 4a divided by sin 4a equal 1 divided by sin square a, কারণ cos square theta equal 1 minus sin square theta।
যেহেতু কোসেক থিটা ইকুয়াল 1 ভাগ সাইন থিটা। এখন উভয় পক্ষকে সাইন স্কোয়ার এ দ্বারা গুণ করব। তাহলে সাইন স্কোয়ার এ দ্বারা যদি গুণ করি আমরা উভয় পক্ষকে, কারণ হর sine to the power 4 A R sine square common কি আছে সাইন স্কোয়ার এ, তাহলে উভয় পক্ষকে আমরা সাইন স্কোয়ার এ দ্বারা গুণ করব। কস 4 এ আর sine 4 A 1 1 divided by sine square A. তাহলে আমরা এখানে দেখলাম, তাহলে উভয় পক্ষে কী করলাম আমরা সাইন স্কোয়ার এ দ্বারা গুণ। ওকে, তাহলে আমরা দেখলাম এখানে সাইন স্কোয়ার এ দ্বারা সাইন টু the পাওয়ার 4কে ভাগ করলে সাইন স্কোয়ার এ হয়, তাই না? তাহলে এই পাশে থাকলো cos 4 A divided by sine square A equal ঠাস ঠাস করে কি থাকলো 1 থাকলো। তাহলে এবার যদি আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করি আর গুণন করি, তাহলে ওয়ানের নিচে কিছুই নেই, তাই কি বিবেচনা করা হয় 1। তাহলে 1 দ্বারা cos 4কে গুণ করলে cos 4a, আর 1 দ্বারা সাইন স্কোয়ার এ গুণ করলে হবে সাইন স্কোয়ার এ। প্রমাণ মানে হয়ে গেল না হয়নি তো? তাহলে আমরা আবার করব কি, cos 4a আমরা কি শিখছি, যেহেতু sine square theta plus cos square theta equal 1 শিখছি, সেখান থেকে একটা বেবি বাচ্চা হয়েছিল সাইন স্কোয়ার থিটা ইকুয়াল কি লিখছি 1 মাইনাস cos square theta, তাহলে সেটা লিখবো 1 মাইনাস cos square theta. তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল, অতএব cos to the power 4a plus cos square a equal 1, ক নম্বর প্রমাণিত, প্রুফড। একটা সুন্দর কচি করে একটা স্মাইল দিয়ে দিলাম। এবার আমরা খ নম্বর প্রমাণে চলে যাব। দেওয়া আছে sine 4a plus sine square a equal 1, এটা আমাদের দেওয়া আছে। আমাদের প্রমাণ করতে হবে কি tan to the power 4a minus tan square a equal 1, তাহলে tan আনতে হবে। তাহলে এখান থেকে যেহেতু আমরা ত্রিকোণমিতিক অনুপাতের উপরে 4 পাওয়ার থেকে কোনো সূত্র আমরা শিখিনি, তাই আমরা করব কি, যেহেতু স্কোয়ার এটা শিখেছি তাহলে এটা এই পাশে আমরা পার করে দেবো। হ্যাঁ, তাহলে চলেন কিভাবে দেখা যাক। তাহলে sine 4a equal 1 minus sine square a। আজকে আমরা শিখলাম এখান থেকে যদি আমরা লিখি যেহেতু sine square theta plus cos square theta equal 1, তাহলে অতএব cos square theta equal 1 minus sine square theta। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান কি লেখা যায় cos square theta। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান কি লেখা যাবে cos square এ, বা sine 4a। কিন্তু এখানে আমাদের তো আছে tan to the power 4a, তাহলে tan to the power 4a সমান কি লেখা যায়? Tan to the power 4a লেখা যায় cos to the power 4। উভয় পক্ষ যদি আমরা cos to the power 4a দ্বারা ভাগ করব, কেন? Sin to the power 4a divided by cos to the power 4a equal কি আসবে আমাদের? Tan to the power 4a। তাহলে আমাদের বাম পাশে ভাগ করে ডান পাশে মন খারাপ করবো, ওটাকেও ভাগ করে দেবো আমরা, হ্যাঁ, cos 4a। তাহলে উভয় পক্ষকে আমরা cos 4a দ্বারা ভাগ করে দিলাম। তাহলে এখন sin 4a cos square a, বা এখন sin theta divided by cos theta মান হচ্ছে tan theta, এসে tan a, তারপর পাওয়ার 4 আছে, এই সে 4, শুধু অনুপাতের উপর হবে। আর এখানে ঠাস ঠাস করে কাটাকাটি করে কি হলো? cos square এ, তাহলে 1 ভাগ cos square a। আর 1 ভাগ cos square এ সমান কি লেখা যায়? যেহেতু আমাদের tan আনতে হবে, তাহলে এটা লেখা যাচ্ছে 1 ভাগ cos theta সমান sec theta, তাহলে sec square a। যেহেতু 1 ভাগ cos theta equal sec theta, তাহলে tan কে আবার আনতে গেলে sec square theta সমান কি লেখা যায়? 1 প্লাস tan square theta. তাহলে থিটার জায়গায় আমরা কি দেবো এখানে? a, যেহেতু sec square theta equal 1 plus tan square theta. পরীক্ষার খাতায় এই সাইড নোট যে দিতে হবে এমন কোনো কথা নেই, this is not mandatory. এটা আপনাদের মনে রাখার জন্য কেন ব্যবহার করছি তার জন্য আমি এটা দিয়ে দিলাম। অতএব tan 4a minus tan square a equal 1, তাহলে প্রুফড, প্রমাণিত। তাহলে একটা সুন্দর করে হালকা কচি করে একটা স্মাইল দিয়ে দেবে, গুলো গুলো একটা হালকা স্মাইল। ওকে, উদাহরণ যেহেতু সবগুলো বইয়ে দেওয়া আছে করে, তারপরেও যে কয়টি উদাহরণ সাধারণত শিক্ষার্থীরা একটু জটিল মনে করে, সেই উদাহরণগুলো সলভ করার চেষ্টা করছি। পেজ নাম্বার 183, উদাহরণ 11। তাহলে এখানে দেওয়া আছে tan a plus sin a equal a, tan a minus sin a equal b। এখন LS এ যদি আমরা লিখি, LS left side বা বাম পক্ষ, a square minus b square, তাহলে এর মান কত? এর মান এই গোষ্ঠী এখানে আমরা বসাবো, এর মান tan a plus sin a, তারপর হোল স্কোয়ার মাইনাস বির মান কত? Tan a minus sin a, তারপর হোল স্কোয়ার। তাহলে আমরা কিন্তু একটা ফর্মুলা জানি, 4ab এর ফর্মুলা আমরা কি জানি? 4ab formula a plus b whole square minus a minus b whole square, tan a plus sin a তারপর whole square minus tan a minus sin a তারপর হোল স্কোয়ার সমান কি লেখা যায়? 4ab। তাহলে 4 এ বলতে এখানে tan a R B বলতে এখানে sin a। কিন্তু এখানে একটি সমস্যা হয়ে গেল যে 4 তো প্রমাণে আছে, কিন্তু এখানে তো রুট আছে, এখানে তো রুট নেই।
তাহলে আমরা করব কি, একটা রুট দিয়ে নিব, এখানে একটা রুট দিয়ে নিব। এই যে রুট অন্যায় হলো, এই যে সরি বলে দিলাম। এখন এখানে যেটা সেটা লিখে নিব ট্যান এ আর হলো সাইন এ। এখন এখান থেকে আমরা কি করব, 4 এ স্কোয়ার ট্যানের উপরেও হবে, স্কোয়ার সাইনের উপরেও হবে, তাহলে ট্যান স্কোয়ার এ আর হচ্ছে সাইন স্কোয়ার এ। তাহলে 4 tan square A sine স্কোয়ারের সঙ্গে কি লেখা যায় 1 minus cos square A equal 4 tan square A minus tan square A R cos square এ। এখন এখান থেকে আমরা লিখব 4 root over tan square A, যেহেতু প্রমাণে আমাদের কি আছে এ বি, এর মান কত tan A plus sine A, বির মান ট্যান এ মাইনাস সাইন, তাহলে ট্যান এবং সাইন আনতে হবে আমাদের। তাহলে মাইনাস ট্যান স্কোয়ার সমান ভেঙে দেবো কি সাইন স্কোয়ার এ ভাগ কস স্কোয়ার এ, আর ওখানে একটা মান থাকলো হচ্ছে কস স্কোয়ার এ। এখন এই cos square A cos square A cutting হলো, তাহলে এখানে থাকলো হচ্ছে equal 4 root over tan A তার উপর স্কোয়ার মাইনাস সাইন এ তার উপরে স্কোয়ার। তাহলে আমরা একটা ফর্মুলা শিখে আসছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তাহলে আমরা কি শিখছি, যেহেতু A square minus B square সমান লেখা যায় A plus B into A minus B, তাহলে এখানে এ বলতে আছে ট্যান এ আর বি বলতে আছে সাইন এ, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হবে A plus B into A minus B, tan A plus sine A, আর একটা হবে tan A minus sine A. এখন এই যে 4 ট্যান এ প্লাস সাইন এর মান কত, ট্যান এ প্লাস সাইন এর মান হচ্ছে এ, আর tan A minus sine বির মান কত B, B equal R S. তাহলে এল এস এবং আর এস হয়ে গেল, অতএব L S equal R S, left side equal right side, অর্থাৎ লেফট সাইড এবং রাইট সাইড প্রমাণিত, প্রুভড। এখন আমরা একটা কচি করে হালকা স্মাইল দিয়ে দিব। ওকে, আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন।